দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই আল্লাহর রহমতে ভাই কোনো মতন আছে।
আপু আপনার নাম কি?
পায়েল।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো পায়েল আপা, আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
তবে একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য আইছি ভাই, যে বিয়ে শাদী করবে।
বিয়ে শাদী হয়নি আপনার?
না।
কেন হয় না, শুকনা দেখা?
হ্যাঁ, এরকমটা আর ওইরকমটা না, আর গরিব তো, যেই বিয়ে চাইতে আসে যৌতুক চায়।
আচ্ছা, তো আপনাদের দেখে তো অনেক শুকনা মনে হয়, খাওয়া দাওয়া করে না নাকি বয়স অল্প কোনটা?
না, খাওয়া দাওয়া আর কি, যে কাজ করি কোনো মতন খায়া রয়েছি ভাই।
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, ছোট একটা ভাই আছে, আর আমি।
বাবা, ছোট ভাই সবই আছে, মা নাই?
না, মা মারা গেছে।
ও, তো ঘরে কাজ বাজ কি আপনিই করেন?
হ্যাঁ,
বাবা কি করে?
বাবা অসুস্থ।
তো ইনকাম কে করে?
ইনকাম আমিই করি।
কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি, নার্সারি থেকে ফুল আইনা ফুল বিক্রি করি।
বাবা, তো অনেক কষ্ট করেন, তো এই জন্য মনে হয় শরীরটা মানে স্বাস্থ্য মাস্থ্য বাড়ে না নাকি?
হ্যাঁ, আর কি নিজের গার তো সেরকমটা যত্ন নিতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো যত্ন নিতে হবে না, সামনে বিয়ে শাদী করবেন, জামাইরা তো পছন্দ করবে না, ছেলেরা পছন্দ করবে?
এখন না করলে আর কি করবো ভাই বলো, এখন নিজের তো পেট চালাইতে হইব।
তো আজকাল তো বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা খরচ করতে হয়, যৌতুক দিতে হয়, ঘর সাজা দিতে হয়, এসব দেওয়ার কি সামর্থ্য আছে?
এরকমটাই তো মানুষে চায়।
এ পাওয়ার কি সেই সামর্থ্য নাই?
না।
আচ্ছা, তো এখন মনে করেন কি যদি এগুলা ছাড়া আপনাকে বিয়ে করে, তাকে আপনি বিয়ে করবেন?
হ্যাঁ,
তার বয়স যদি একটু বেশি হয়?
বয়স টয়সটা যেরকমই হোক না কেন, সে তো আমাকে দুবেলা দুমুঠো খাওয়াইতে পারবে, আমাকে তো একটু সুখে রাখতে পারবে। আমি এরকমটাই চাই।
আচ্ছা, তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারেন?
না, আপনি বলেন।
তো দর্শক আপনারা যদি পায়েল আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01752018404। আমি নাম্বারটা আবারও বলছি, 01752018404। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।